কার্টুন ভর্তি ভর্তি ফোন রাখছি এবং ভাই বস্তা ভর্তি ভর্তি গিফট রাখছি।
ভাই এগুলো ফোন ভিউয়ার্স দেখতেই পারছেন, কার্টুন ভর্তি ভর্তি কিন্তু ফোন,
অবশ্যই পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা পাইকারি দামে আজকে ফোন দিব ভাই। আমরা হলাম সরাসরি দুবাই ইম্পোর্টার ভাই। আজকে ভাই তিন হাজার টাকার ফোন কিনলেও ভাই একটা করে ব্যাগ গিফট করে দিব।
মানে একটা করে ব্যাগ একদম ফ্রিতে গিফট থাকবে যে কোনো ফোন কিনলে।
অবশ্যই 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 যে কোনো ফোন কিনলে ভাই। আজকে থেকে শুরু করে দশ তারিখ পর্যন্ত যারা অর্ডার করবেন আমাদের কুরিয়ারে তাদের জন্য থাকবে বিশেষ অফার ভাই, courier Charge free.
কি offer? Hello viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের গোডাউনে চলে আসছি, দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন, সারি সারি ফোন দেখতে পারছেন, কারি কারি অফার থাকবে। ফোনের গোডাউন বলার একটাই কারণ, এত এত কালেকশন ভিউয়ার্স দেখতেই পারছেন। অবশ্যই শপটি ভিজিট করলে পাইকারি দামে ফোন নিতে পারবেন এবং প্রতিটা ফোনই পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। যারা রেডমির গেমিং ফোন চান, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন সাত হাজার আট হাজার টাকায় রেডমির গেমিং ফোন পাবেন। এবং যারা রিয়েলমির কালেকশন চান, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন আজকে দুই হাজার টাকা থেকে শুরু, দশ হাজার টাকার মধ্যে শেষ। অবশ্য দশ হাজার টাকা বাজেট হলে কিন্তু ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য সিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে।
ভিউয়ার্সরাও ভালো।
আজকে তো ভাই অনেক অনেক কালেকশন দেখতে পারছি, এগুলোর অফার কেমন দিবেন?
জি ভাই, আজকে ভাই রিজনেবল প্রাইসে দিব, প্রতিবারের মতো সবাই নেওয়া যোগ্য এরকম অফার দিয়ে থাকবো। প্রত্যেকটা ফোনে থাকবে আপনার অন্যান্য দোকানের তুলনায় পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার, তিন হাজার টাকার পর্যন্ত ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা ফোনে।
মানে তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মানে লোভনীয় অফার।
জি ভাই, লোভনীয় অফারও থাকবে, তাই নয় ভাই, এবং গিফটেরও ব্যবস্থা রাখছি ভাই।
গিফটেরও ব্যবস্থা আছে,
তার সাথে ভাতের হোটেলের ভাইরাল মিজান ভাই আমাদের সাথে উপস্থিত আছে বিশেষ অতিথি হিসাবে, এবং তারও না ভাই উনি গিফটেরও ব্যবস্থা করেছেন ভাই।
গিফটেরও ব্যবস্থা করছে।
জি ভাই, মিজান ভাই এদিকে আসেন।
মিজান ভাই চলে আসছে আজকে। ও মিজান ভাই, মিজান ভাই কিন্তু চলে আসছে, গিফটও আছে। ও মাই গড, এত এত গিফট ভাই, এগুলো কি গিফট?
জি ভাই, এগুলি সকল গিফট, এই শুধুমাত্র আপনার ভিউয়ারদের উদ্দেশ্যে ভাই।
সকল গিফট ভাই, এগুলো আমার ভিউয়ার্সদের জন্য। এগুলো কি ভাই?
জি জি জি, এগুলো হচ্ছে ব্যাগ।
ভাই একটা খুলে দেখেন না, মিজান ভাইয়ের সাথে কথা বলা দেবো সবার সাথে অবশ্যই।
অবশ্যই
এই যে মিজান ভাই কিন্তু এই গিফটগুলো নিয়ে আসছে, মিজান ভাইয়ের পক্ষ থেকে গিফট থাকবে, মানে যে কোনো ফোন কিনলে।
অবশ্যই, যে কোনো ফোন কিনলে ভাই।
ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন চার হাজার টাকার ফোন, তিন হাজার টাকার ফোন কিনলেও গিফট থাকবে।
জি ভাই, এক পিস দুই পিস না, প্রায় তিন হাজার পিসের মতন গিফট রাখছি ভাই, প্রায় তিন হাজারের মতন।
ভিউয়ার্স আজকে কেউ যাবে না খালি হাতে। ভাই রে ভাই, এই যে দেখা দিচ্ছি, এইরকম কত পিস আছে তাতে?
প্রায় এখানে আছে আপাতত আপনার একশো দেড়শো পিসের মতন, আরো আছে ভাই গোডাউনে, একবারে তো এতগুলো আনা পসিবল না ভাই।
ওকে, মানে এইখানকার যে কোনো ফোন কিনলে একটা করে ব্যাগ একদম ফ্রিতে গিফট পাবে।
গিফট থাকবে, একদম গিফট থাকবে ভাই।
আসলে আসলে ভিউয়ার যারা ফোন কিনবেন অবশ্যই বলবো এই শপটি ভিজিট করে একটা ফোন কিনেন, অন্য দোকান থেকে তিন চার হাজার টাকা ডিসকাউন্টও পাচ্ছে এবং ফোন কিনলে ফোনের সাথে একটা ব্যাগও গিফট পাচ্ছে।
অবশ্যই। জি জি জি, শুধু গিফটই নয় ভাই, আমরা দুবাই ইম্পোর্টার, আমরা সরাসরি দুবাই থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে থাকি, আমরা পাইকারিও সেল দিয়ে থাকি, খুচরাও সেল করে থাকি। এই যে দেখেন, কালকে আমার প্রোডাক্ট আসে, এখন আমি আনটাচ, মানে এখনো বের করে দিই, আনবক্সিং করি না ভাই ভাই।
ওকে, আনবক্সিং করেন নাই ভাই, এগুলো কি ফোন? আসলে
আরে ভাই সত্যি দেখেন, বের করে দেখাবো,
এত এত ফোন ভাই, দেখান না ভাই, দেখান না, দুই একটা দেখান, দেখলে অবশ্য অডিয়েন্স বুঝতে পারবে।
এই যে দেখেন, এইগুলি ফোন,
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সরাসরি দুবাই থেকে আসছে এগুলো।
জি ভাই,
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু এগুলো কিন্তু ফোন, এই যে দেখতে পাচ্ছেন অবশ্য পলির মধ্যে ঢোকানো, এখন তো এখনো বাইর করেন নাই না?
এখনো বের করা হয় না, আনটাচ ভাই।
ও আনটাচ, ওকে, এগুলো কিন্তু নিতে পারবেন। পাইকারি নিতে চাইলে তো নিতে পারবে
জি অবশ্যই স্ক্রিনে দেওয়া আমার সাথে যোগাযোগ করবেন, ওখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যত পিস লাগবে ভাই, পাঁচ পিস, দশ পিস, পনেরো পিস, বিশ পিস, যত পিস লাগবে ভাই।
ভাই, যারা পাইকারি দিতে চায় অনেক সময় তো পাইকারি সব সেল করতে পারে না, চেঞ্জ করে দিবেন?
এবং অবশ্যই ভাই, আপনি ধরেন এই কালারের একটা ডিভাইস নিয়েছেন ভাই, সাদা কালার ডিভাইস নিয়েছি ভাই, কাস্টমার ধরে না ভাই, আমার কালা গলা লাগবে, ডাইরেক্ট এক্সচেঞ্জ করে দিব আপনাকে, ডিভাইস চেঞ্জ করে নিতে পারবে।
ওকে, চেঞ্জ করে নিতে পারবে। ওকে, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় ভাই, কিভাবে এই ফোনগুলো নিবে?
এটা তো আরো সহজ ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো থাকবে ভাই, অ্যাডভান্স করবেন এক হাজার বিশ টাকা, নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা গন্তব্য আপনার পৌঁছে যাবে। এবং ভাই আজকে থেকে শুরু করে দশ তারিখ পর্যন্ত যারা অর্ডার করবেন আমাদের কুরিয়ারে, তাদের জন্য থাকবে বিশেষ অফার ভাই, courier charge free, courier charge free ভাই।
কি offer? Courier charge free, মানে কুরিয়ার চার্জ কোনো লাগবে না, মানে একদম ফ্রিতেই নিতে পারবে।
না জি ভাই, জি ভাই, আপনি শুধু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন।
অবশ্যই
ধরেন এই ফোনটির দাম হচ্ছে আপনার নয় হাজার টাকা, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করার পর অবশ্যই থাকে আট হাজার টাকা। আট হাজার টাকা দেওয়ার আগে অবশ্যই ফোনটি খুলে কুরিয়ারে ফোনটি খুলে দেখবেন, তারপর বাকি টাকা পরিশোধ করবেন ভাই।
ভিউয়ার্স, কুরিয়ার চার্জ কিন্তু একদম ফ্রি, মানে এই ফোনটা অর্ডার কনফার্ম করার জন্য এক হাজার বিশ টাকা লাগবে ভাই।
অবশ্যই অর্ডার কনফার্মের জন্য এক হাজার বিশ টাকা।
এই ভিডিও এই ভিডিওতে মানে অর্ডার কনফার্ম করার জন্য আরো সহজ করে দেবো ভাই, পাঁচশো টাকা করে দেন আজকে।
যান, পাঁচশো দশ টাকা করে দিলাম, যান
ওকে, পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর ধরেন এই ফোনটার দামই আট হাজার টাকা, আর বাকি টাকা হচ্ছে কুরিয়ার অফিসে দিয়ে দেখে নিতে পারবে, কোনো কুরিয়ার চার্জ লাগবে না, মানে একদম ফ্রিতে।
দেখে নিতে পারবে, কুরিয়ার চার্জ লাগবে না। আজকে থেকে শুরু করে দশ তারিখ পর্যন্ত। জি
ওকে, আজ থেকে দশ তারিখ পর্যন্ত এর মধ্যে যারা অর্ডার করবেন ব্যাগ ফ্রি পাবেন এবং কোনো কুরিয়ার চার্জও লাগবে না। যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে এখনই কন্ট্যাক্ট করবেন।
যোগাযোগ করেন।
ভাই আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ এটা হচ্ছে ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার মার্কেটের তিন তলায় একত্রিশ বত্রিশ নম্বর দোকান। দোকান নাম হচ্ছে Wholesale Mobile, পাইকারি মোবাইল।
Wholesale Mobile মানেই কিন্তু পাইকারি একটা শপ, অবশ্যই পাইকারি মোবাইলের শপ।
জি ভাই,
যারা নিতে চান অবশ্যই বলবো তাদের উদ্দেশ্যে এখনই কন্ট্যাক্ট করেন। এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
প্রত্যেকটি ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা হচ্ছে খুচরা কাস্টমারদের উদ্দেশ্যে।
ওকে ভাই, যারা অনলাইনে ফোন নিবে, যারা কুরিয়ার মাধ্যমে ফোন নিবে, তারাও কি ব্যাগ পাবে?
অবশ্যই ভাই, সবাই ব্যাগ পাবে ভাই।
অবশ্যই সবাই ব্যাগ পাবে,
আপনি আমার দোকানে এসে নিলে ব্যাগ পাবেন, কুরিয়ার নিলে ব্যাগ পাবেন, সব কাস্টমারই আমার জন্য সমান ভাই।
কুরিয়ারে নিলেও অবশ্যই অবশ্যই ব্যাগ পাবেন। যারা নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করেন। শুরু করবো কি দিয়ে?
আজকে শুরু করবো পাওয়ার ব্যাংক ভাই, বিশেষ চাহিদা সম্পন্ন একটি ডিভাইস যা পাওয়ার ব্যাংক আমরা বলে থাকি, এটা হচ্ছে ভিভো ওয়াই সেভেন্টিন ভাই।
পাওয়ার ব্যাংক ভিভো ওয়াই সতেরো,
কালেকশন আছে, প্রত্যেকটা কালার আছে। এবং দেখেন ভাই মিনিমাম এখানে আপনি জি
অনেক অনেক কালেকশন, সারা বাংলাদেশে কিন্তু ভাইরা পাইকারি দিয়ে থাকে, আরো বক্স ভর্তি আছে।
জি ভাই,
ওকে, এটা র্যাম রোম কত?
এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি একটি ডিভাইস।
ওকে, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস কত দেবে? ছয় হাজার পাঁচশো দেই, ছয় হাজার দিব, আর দুশো টাকা দিব, জান আপনার কথা মতন পাঁচ হাজার সাতশো টাকা।
না ভাই কমায় দেন না ভাই, ভাই আরো কমান না ভাই, না আরো একশো কমান, অনলি পাঁচ হাজার সাতশো।
পাঁচ হাজার সাতশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
আর দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিউয়ার্স, এক চার্জে দুই তিন দিন চালানো যাবে, কিনলেই জিতবে আজকে।
এই ডিভাইস এক চার্জে দুই দিন তিন দিন চার্জিং ব্যাকআপ পাবেন ভাই। অবশ্যই অবশ্যই ভাই,
এই অফার হারালে কাঁদতে হবে হারালে। আবার এই ফোনের সাথে কি আছে ভাই?
প্রত্যেকটি ফোনের সাথে গিফট রাখছি ভাই, ব্যাগ।
এই যে গিফট ভাই, এই যে দেখায় দিই আমরা গিফটগুলো দেখায় দিই, কারণ আপনারা মনে করতে পারেন এই যে ভিউয়ার্স একটা তিনশো চারশো টাকার একটা গিফট পেয়ে যাচ্ছেন ব্যাগ।
অবশ্যই যারা নিতে চান, মানে একটা করে ফোন কিনবেন, একটা করে গিফট পেয়ে যাবেন।
মোস্ট সেলিং ডিভাইস এবং বিশেষ চাহিদা সম্পন্ন একটি ডিভাইস ভাই, এটা হচ্ছে Oppo A three S.
হুম A three S,
জি, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফোনটি সাড়ে চার হাজার M H battery, box charger, cash memo এবং বিশেষ করে ভাই ওয়ারেন্টি গ্যারান্টি তো পাচ্ছেনই।
ওকে ওকে কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে দিব ভাই, কত দেই ভাই বলেন? পাঁচ হাজার টাকা দিব, দুশো টাকা, চার হাজার সাতশো টাকা অনলি ভাই।
কত দিবেন? না ভাই কমায় দেন, না আরো কমান, আরো একশো ডিসকাউন্ট, অনলি চার হাজার ছয়শো টাকায় Oppo A three S কিন্তু viewers.
যান চার হাজার ছয়শো টাকা ভাই। জি, A three S,
অবশ্যই এই ফোনটা কিনলেও কিন্তু গিফটের ব্যবস্থা থাকবে, এগুলো বক্স চার্জার সব পাবে।
প্রত্যেকটি phone box charger with warranty guarantee ভাই।
ওকে, তারপর
তারপর হচ্ছে ভাই Oppo A five S, A three S এর update variant A five S, এটা ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল পাবেন।
Oppo A five S, fingerprint available আছে। ওকে, হুম
জি, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, সাড়ে চার হাজার M H battery, box charger, cash memo এবং ফোনটির সাথে ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
ওকে, এটা কিন্তু ভিউয়ার্স অবশ্যই ক্যামেরা ক্লিয়ার পেয়ে যাবেন। কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দেবো ভাই পাঁচ হাজার পাঁচশো।
অনলি পাঁচ হাজার পাঁচশো।
যান আরো দুশো টাকা কমা দিলাম, পাঁচ হাজার তিনশো।
অনলি কত টাকা তাহলে? পাঁচ হাজার তিনশো। এটা পলি করা তাই না ভাই? এই যে পলি, এই যে এই যে এই যে পলি, এই যে দেখতে পাচ্ছেন, পলি উঠাইলে কিন্তু একদম নতুনের মতো হয়ে যাবে।
অবশ্যই প্রত্যেকটা ডিভাইসের সামনে পিছনে পলি করা।
ওকে, তারপর
তারপর হচ্ছে ভাই ওপ্পো সিরিজের Oppo F eleven.
Oppo F eleven.
জি, হ্যান্ডি আছে ডিভাইসটা, যারা হ্যান্ডি ক্যান্ডি পছন্দ করে তাদের জন্য এই ডিভাইস।
ওকে, হুম এটা চার্জ ব্যাকআপও ভালো পাবে তাই না?
চার্জ ব্যাকআপও ভালো পাবেন এবং এটা আট দুশো ছাপ্পান্ন ফ্ল্যাগশিপ ডিভাইসের ভিতরে একটি ডিভাইস ভাই।
ওকে, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দেবো ভাই সাত হাজার পাঁচশো দেই, সাত হাজার যান বরাবর ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা ফিক্সড।
সাত হাজার পাঁচশো। না ফ্ল্যাট সাত করে আরো কমান, আরো কমান ভাই, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো ফিক্সড। ওকে, ছয় হাজার আটশো টাকায় পেয়ে যাবেন।
জি, তারপর হচ্ছে ভাই Vivo Y eleven, এইটাও একটি বিশেষ চাহিদা সম্পন্ন একটি ডিভাইস।
তারপরে Vivo Y eleven,
এটা হচ্ছে আপনার আট ছয় জিবি একশো আঠাশ জিবি, ফোনটির সাথে box charger cash memo warranty guarantee এবং ভাই পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি যেহেতু ডিভাইসটা বলছি ভাই, একদিন না দুই দিন চার্জিং ব্যাকআপ পাবেন অবশ্যই ভাই।
দুই দিন চার্জ ব্যাকআপ ভালো পাবে। যারা চার্জ ব্যাকআপ পেতে চান তারা এই ডিভাইসটা নিতে পারে তাই না?
জি অবশ্যই কালার কোয়ান্টিটি এবং ভাই আরো ডিভাইস আসছে ভাই, যার যত পিস লাগে দেওয়া যাবে ভাই।
কালার কোয়ান্টিটি আছে। কত রাখবেন? এই যে বক্স ভর্তি। কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব অনলি ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা ফিক্স ভাই, পাঁচ হাজার পাঁচশোতে।
হুম পাঁচ হাজার পাঁচশো। পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এক চার্জে একদিনের বেশি চালাইতে পারবেন এমন একটা ডিভাইস নিতে পারেন।
জি, তারপর হচ্ছে ভাই আপনার ভিভো সিরিজের আরেকটি device Vivo Y ninety three, এটাও ছয় একশো আঠাশ ডিভাইস, সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি, ফোনটির কালার কোয়ালিটি এবং অনেক কিছু আপনার আছে ডিভাইসের,
তারপর Y ninety three, ওকে, ফিঙ্গারপ্রিন্ট পাবেন না, ফেস লক আছে।
ফেস লক আছে, স্ক্রিন লক থাকবে।
ওকে, এটা কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব অনলি ভাই কত দেয়, পাঁচ হাজার টাকা দিব আর দুইশো টাকা যান চার হাজার সাতশো টাকা করে দিলাম, চার হাজার সাতশো সাতশো টাকায়।
কত কত কত? না কমায় দেন, কমায় দেন, না আরো কমান ভাই, চার হাজার সাতশো। ওকে, আজকের অফার প্রাইস অনলি চার হাজার সাতশো টাকায় ভিভো ওয়াই নাইনটি থ্রি কিনলেই জিতবেন আজকে।
জি অবশ্যই।
তারপর
তারপর হচ্ছে ভাই আপনার ভিভো সিরিজের ভিভো ওয়াই নাইনটি ফাইভ, এই ডিভাইসটিতে ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল পাবেন, ছয় একশো আঠাশের ডিভাইস, খুবই খুবই স্লিম একটি ডিভাইস ভাই, হ্যান্ডিও ডিভাইসটি।
ওয়াই নাইনটি ফাইভ, ওকে, কত রাখবেন?
এটা আজকে অফার প্রাইস দিব অনলি ভাই পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা, আরো একশো ডিসকাউন্ট, চার হাজার নয়শো, চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকায় Vivo Y ninety five back side fingerprint সহ কিন্তু পেয়ে যাবেন।
যান আরো একশো টাকা ডিসকাউন্ট, চার হাজার নয়শো, চার হাজার নয়শো টাকা। জি, আরো কম বাজেটের ডিভাইস দেখা ভাই রেডমি ফোর এ।
রেডমি ফোর এ, হুম র্যাম রোম কত?
জি ভাই, তিন বত্রিশ একটি ডিভাইস ভাই, এটা আজকে অফার প্রাইসে মাত্র তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো না তিন হাজার ছয়শো টাকা করেন।
ওকে, এটা কত রাখবেন আজকে? মাত্র তিন হাজার সাতশো, তিন হাজার ছয়শো, তিন হাজার পাঁচশো,
যান আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসবে আসবে যারা, তাদের জন্য তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
অনলি তিন হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার।
জি, তারপর ভাই M I three.
হ্যাঁ, তারপর M I three, ওকে, চার চৌষট্টি ডিভাইস,
জি, এটা চার চৌষট্টি ডিভাইস, খুবই আপনার হ্যান্ডলি একটি ডিভাইস। ফোনটির সাথে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না, কিন্তু আপনার ফোনটি বক্স চার্জার ক্যাশমো থাকবে।
ওকে, অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার।
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি ভাই তিন হাজার টাকা, অনলি তিন হাজারে।
যারা নিতেছেন এখনই কন্ট্যাক্ট করবেন। তারপরে
তারপর সবাই আপনার রেডমি নোট সেভেন প্রো, যারা কম বাজেটের ভিতরে ভালো ডিভাইস পছন্দ করেন তাদের জন্য এই ডিভাইসটা অনলি ভাই।
Redmi Note seven Pro, গেম করা যাবে ভাই?
অবশ্যই উড়াধুরা গেম খেলবেন, আপনার পাবজি বলেন ফ্রি ফায়ার খেলেন, স্মুথলি গেম খেলবেন, কারণ এটা স্ন্যাপড্রাগন সিপিইউ ইউজ করেছে ডিভাইসে।
ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি কিন্তু অসাধারণ একটা ক্যামেরা কোয়ালিটি পেয়ে যাবেন। এটা কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে দিব অনলি ভাই কত দেবো, সাত হাজার পাঁচশো দেই, সাত হাজার চারশো, সাত হাজার তিনশো।
না ভাই আরেকটু কমান ভাই, সাত হাজার তিনশো করে দেন। হ্যাঁ হ্যাঁ,
যান আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করছে বরাবর সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকা স্ন্যাপড্রাগন সিপিইউ ডিভাইস, প্রত্যেকটা ফোনের সাথে ব্যাক গিফট ভাই।
অনলি সাত হাজার দুইশো ভাই। মানে এই ফোনটা কিন্তু তো ব্যাগ গিফট থাকবে, মানে প্রত্যেকটা ফোনের সাথে ভিউয়ার্স এই যে গিফট দেখেন, মানে কুরিয়ার মাধ্যমে নেন, সব ভিজিট করে নেন, একটা করে ব্যাগ একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন।
জি, সাত হাজার দুইশো টাকা বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে।
ওকে, আজকের অফার সাত হাজার দুইশো, বক্স চার্জার সহ।
তারপর হচ্ছে ভাই Redmi Note eight, জি কালার আছে, কোয়ান্টিটি আছে ডিভাইসের অ্যাভেলেবেল।
ওকে, তারপর Redmi Note eight, হুম,
এই যে কালো কালার, সাদা কালার আর ব্লু কালার, তিনোটা কালার আমার কাছে পেয়ে যাবেন।
ওকে, আজকে কত রাখবেন? হুম হুম
এটা স্ন্যাপড্রাগন সিপিইউ ছয় একশো আঠাশ ডিভাইস, ফোনটির সাথে box charger cash memo warranty guarantee plus gift তো রয়েছে ভাই।
ওকে, কত রাখবেন?
এটা আজকে অফার প্রাইস দিব অনলি ভাই আট হাজার পাঁচশো টাকা, আরও দুইশো টাকা ডিসকাউন্ট করেন, আট হাজার তিনশো, আট হাজার তিনশো, আট হাজার দুইশো করেন, আট হাজার দুইশো, আট হাজার একশো করেন।
আট হাজার পাঁচশো টাকা। তাহলে করে দেন আট হাজার তিনশো, আট হাজার দুইশো। ওকে, আট হাজার একশো ফ্ল্যাট আটই জান আজকে আট,
যান আপনার ভিডিও থেকে লাইক কমেন্ট শেয়ার করছে বরাবর আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকায় রেডমি নোট এইট। এগুলো কিন্তু ইএ গ্রেডের ফোন, তাই না ভাই?
প্রত্যেকটা দুবাই ভ্যারিয়েন্টের গ্লোবাল ভার্সনের ডিভাইস ভাই, প্রত্যেকটা ফোনে তাই বিধায় আমি নিজে থেকে ওয়ারেন্টি গ্যারান্টি প্রোভাইড করি।
ওকে ভাই, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায়, কুরিয়ার চার্জ আজকে ফ্রি করে দিচ্ছেন,
কুরিয়ার চার্জ আজকে থেকে শুরু করে দশ তারিখ পর্যন্ত ফ্রি ভাই, যারা অর্ডার করবেন তা না ভাই,
মানে কোনো কুরিয়ার চার্জ লাগবে না, শুধু ফোন অর্ডার কনফার্ম করার জন্য।
শুধু ফোন অর্ডার করবেন। ধরেন এটার প্রাইসটা আপনার ধরলাম আট হাজার টাকা, হ্যাঁ অ্যাডভান্স করবেন পাঁচশো দশ টাকা, অবশিষ্ট থাকে সাত হাজার পাঁচশো টাকা।
হুম, ওকে, ওই সাত হাজার পাঁচশো টাকা কুরিয়ার অফিসে দিয়ে।
ওই ওইটা অফিসে দিয়ে বাকি টাকা পরিশোধ করে ফোন নিয়ে নেবেন।
ওকে
এবং বাকি টাকা পরিশোধের আগে অবশ্যই ফোনটি বক্স খুলে দেখারও ব্যবস্থা করেছে ভাই।
ভাই, কেউ যদি এই ফোনটা না নেয়, যদি টাকা মানে ফোন পাঠায় দেয়, ফেরত দিয়ে দেয়, আপনি টাকা ফেরত দিবেন?
আপনার যে অ্যাডভান্সটা করেছেন অ্যাডভান্সের টাকা সাথে সাথে রিটার্ন হয়ে যাবে।
Okay, Redmi Note eight Pro,
Redmi Note eight Pro, জি এটা হ্যালো জি নাইনটি সিরিজের ডিভাইস, ফোনটি বক্স চার্জার আপনার box charger cash memo warranty guarantee থাকবে, সাথে গিফটও থাকবে, গিফট তো প্রত্যেকটি ফোনের সাথে ভাই।
ওকে, আবার গিফটও থাকবে। ওকে, আজকে কত রাখবেন এটা?
এটা আজকে অফার প্রাইস দিব অনলি ভাই কত দিব, নয় হাজার পাঁচশো দেই, আরো দুইশো টাকা।
না ভাই কমায় দেন, ফ্ল্যাট নয় নয়,
যান আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করছে বরাবর নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকায় কিন্তু রেডমি নোট এইট প্রো। কিন্তু
এটা চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা আছে, Helio G MediaTek Helio G ninety সিরিজের ডিভাইস।
মানে ক্যামেরার কথা না বললেই নয়, এবং যারা গেম করার জন্য একটা ডিভাইস চান অবশ্যই বলবো এই শপটি ভিজিট করতে। এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি কিন্তু, যারা নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওকে, তারপর
তারপর হচ্ছে ভিভো সিরিজের একটা ভিভো ওয়াই উনিশ, ওয়াই নাইনটি, এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B, big display, big storage, big battery একটি ডিভাইস ভাই।
ভিভো ওয়াই উনিশ, হ্যাঁ ওকে, এটার ক্যামেরা কিন্তু অসাধারণ ক্যামেরা।
জি ফোনটিতে এআই ক্যামেরাও ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আসলে ক্যামেরা দেখলেই শান্তি কিন্তু। এটা কত রাখবেন আজকে?
এটা আট দুশো ছাপ্পান্ন আজকে অফার প্রাইস দিব কত ভাই, সাত হাজার টাকা দেই, ছয় হাজার পাঁচশো।
না ভাই কমায় দেন না ভাই, এটার কালার আছে তাই না
কালার প্রত্যেকটা ডিভাইসের আছে, বললাম তো পাঁচ পিস দশ পিস লাগলে দেওয়া যাবে।
ভাই? আরো কমায় দেন, কমায় দেন,
যান, এটা ফ্ল্যাট করলাম ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশোতে।
অনলি ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই উনিশ পেয়ে যাবেন ভিউয়ার, যার যত পিস চাই নিতে পারবেন পাইকারি দামে।
জি।
তারপর
তারপর হচ্ছে ভাই Oppo Reno Z।
Oppo Reno Z,
জি, এটা মার্কেট প্রাইস হচ্ছে এখনো ভাই চল্লিশ হাজার টাকা, সেভেন্টি টু পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ভাই।
আজকে কত দিবেন এই ফোনটা? Seventy two discount.
জি ভাই,
ভিউয়ার্স ক্যামেরা দেখেন, এরকম ক্যামেরা দেখে তারপর ফোন নেবেন ভাই, এগুলো তো এ গ্রেডের ফোন,
এই ফোনটা হচ্ছে এই গ্রেডের ফোন, প্লাস ফোর কে রেগুলেশনের ক্যামেরা আছে, আপনি ভিডিও ধারণ করবেন ফোর কে তে, ভিডিও চেক করবেন দোকানে এসে, তারপর কিনবেন ভাই।
মানে ওকে ফোর কে তে ভিডিও করা যাবে।
ভিডিও করতে পারবেন প্লাস দেখতেও পারবেন ভাই।
Okay, in display finger, super AMOLED display, colour আছে।
super AMOLED display, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন, কালার আছে ভাই, আরো কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব অনলি ভাই নয় হাজার পাঁচশো, আরো তিনশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার দুইশো টাকা, নয় হাজার টাকা করেন যান, বরাবর নয় হাজার টাকা।
নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার দুইশো, নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় red Oppo Reno Z.
Oppo Reno Z only নয় হাজার টাকা।
ওকে, তারপর
তারপর হচ্ছে ওপ্পো এ পনেরো এস।
এ পনেরো এস, র্যাম রোম কত?
জি, এটা আট দুশো ছাপ্পান্ন ফ্ল্যাগশিপ একটি ডিভাইস ভাই, ফুললি হ্যান্ডি একটি ডিভাইস, ফোনটির সাথে বক্স চার্জার ক্যাশমো থাকবে।
ওকে, হুম, স্লিম বডি। কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি ভাই সাত হাজার পাঁচশো, আরও তিনশো টাকা ডিসকাউন্ট করেন বড় যান, আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করলে তাদের জন্য সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
সাত হাজার পাঁচশো, না ফ্ল্যাট সাত, ফ্ল্যাট সাত, অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় অপো এ পনেরো এস।
জি, তারপর হচ্ছে ভাই ওপ্পো সিরিজের Oppo A fifty three, colour আছে ডিভাইসের ভাই, কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, তারপর A fifty three, colour quantity available কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
জি, এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং পাঞ্চুয়াল ক্যামেরা একটি display device।
Back side fingerprint.
জি, এটা আজকে অফার প্রাইস দেবো আট হাজার পাঁচশো দেই, আট হাজার আরো কমাবো, যা সাত হাজার সাতশো টাকা, সাত হাজার সাতশো টাকায়।
ওকে, কত রাখবেন আজকে এই ফোনটা? অনলি আট হাজার পাঁচশো, না আরো কমান ভাই, সাত হাজার আটশো আজকে, সাত হাজার সাতশো টাকা। ক্যামেরা কি ওয়াও, অসাধারণ ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, যারা ক্যামেরার জন্য ফোন নিতে চান অবশ্যই বলবো এই শপটি ভিজিট করে এই যে ফোনগুলো নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটি, যারা নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন।
জি, তারপর হচ্ছে ভাই আপনার ভিভো সিরিজের device Vivo Y twenty S.
হ্যাঁ, তারপর Y twenty S, হুম,
জি, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোমের একটি ডিভাইস, ফোনটির সাথে বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি বিশেষ করে থাকবে ভাই।
ওকে, ক্যামেরা দেখেন, এই যে ভাই কিন্তু দেখা দিচ্ছে।
প্রত্যেকটি device A one category device ভাই, তাই ওয়ারেন্টি গ্যারান্টি প্রোভাইড করি, ভালো ডিভাইস দেখে ভাই ওয়ারেন্টি গ্যারান্টি দিই।
ওকে ওকে, আজকে কত রাখবেন তাহলে?
এটা আজকে অফার প্রাইস দিব কত? আট হাজার টাকা দেই, যা সাত হাজার সাতশো টাকা অনলি, সাত হাজার সাতশো টাকা ওয়াই টোয়েন্টি এস।
না ভাই কমায় দেন, সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি এস। এটা কি চার্জ ব্যাকআপ ভালো থাকবে?
অবশ্যই ভাই ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি থাকবে ডিভাইসের সাথে, চার্জিং ব্যাকআপ অবশ্যই ভালো থাকবে, box charger warranty guarantee plus কিছু তো গিফট রাখছি আপনাদের উদ্দেশ্যে।
বক্স চার্জার সহ গিফটও আছে। ওকে
তারপর হচ্ছে ভাই আপু ভাবিদের crush Vivo V fifteen pop up.
okay, Vivo V fifteen pop up selfie camera.
G G G pop up selfie camera, এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM plus five thousand mAh battery ডিভাইসটি থাকবে ভাই।
হুম, ওকে, এই যে ক্যামেরা দেখেন ভিউয়ার্স, কারণ ক্যামেরা দেখলে শান্তি। পপ আপ সেলফি ক্যামেরা, উপর দিয়ে লেন্স বের আসছে, আবার এই লেন্সটা কিন্তু অটো মানে পরার আগে কিন্তু ঢুকে যাবে।
জি, তাও না ভাই, প্লাস হচ্ছে ভাই কাস্টমার দোকানে এসে ফোনে গেম খেলেও গেছে এই ডিভাইসে।
এই যে গেম খেলা গেছে ভাই, দেখান তো দুই একটা গেমিং অ্যাপস দেখান তো।
জি ভাই, দেখেন দেখেন ভিতরে দেখেন।
দেখা এই যে ভিউয়ার্স দেখতে পারছে অনেক অনেক গেমিং অ্যাপস আছে যে নামায় রাখছে। ওকে, গেম করার জন্য এই ডিভাইসটা নিতে পারবেন। তারপর
তারপর হচ্ছে ভাই আপনার S one, Super AMOLED display, in display fingerprint.
Vivo S one in display finger.
জি, বিশেষ করে এটার ক্যামেরা কোয়ালিটি দুর্দান্ত ভাই।
ওকে, আমি ক্যামেরা দিয়ে দেখা দিচ্ছি, এই যে
যারা একটি ভালো ক্যামেরা চাচ্ছেন লো বাজেটের ভিতরে একটা ভালো ক্যামেরা ডিভাইস, যে একটা চালিয়ে একটা ভালো ক্যামেরা পাবো বা ভালো ক্যামেরা ব্যাকআপ পাবো, ওরকম device, in display ফিঙ্গারপ্রিন্টের device
হুম okay, super AMOLED display in display fingerprint. এই যে ক্যামেরা কোয়ালিটি দেখেন, যারা ক্যামেরার জন্য নিতে চান চোখ বন্ধ করে নিতে পারবে।
অবশ্যই ভাই।
ওকে, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস কত দেয়? সুপার অ্যামোলেড ডিসপ্লে ডিভাইস আট হাজার পাঁচশো, আট হাজার, সাত হাজার সাতশো, সাত হাজার ছয়শো।
না ভাই কমায় দেন না, না আরো কমান না ভাই, সাত হাজার সাতশো যান, সাত হাজার ছয়শো আজকে,
যান আপনার ভিডিও থেকে লাইক কমেন্ট শেয়ার করেছে তাদের জন্য সাত হাজার ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে, সাত হাজার ছয়শো টাকায় ভিভো এস ওয়ান।
জি, এই প্রাইসটি হচ্ছে শুধুমাত্র খুচরা কাস্টমারদের জন্য, যারা হোলসেলে নেবে তাদের জন্য উদ্দেশ্যে আরো বিশেষ কিছু ছাড় থাকবে,
ওকে, যারা তিন পিস পাঁচ পিস একসাথে নেবে আরেকটু ছাড় থাকবে।
আরো আরো কিছু ছাড় থাকবে।
ওকে, S one pro.
তারপর হচ্ছে ভাই S one pro, এটা আট একশো আঠাশে ডিভাইস ভাই, এটাও super AMOLED display, in display fingerprint, বিশেষ করে এটা হচ্ছে স্ন্যাপড্রাগন সিপিইউ গেমিং প্রসেসর একটি ডিভাইস।
ওকে, হ্যাঁ
ফোনটির সাথে box, charger, cash memo, warranty guarantee এবং গিফট রাখছে ভাই।
গিফটও থাকবে। কত রাখবেন আজকে?
জি, এটা আজকে অফার প্রাইসে দেবো অনলি ভাই সাত হাজার ছয়শো টাকা।
হুম সাত হাজার ছয়শো টাকা, দুইটাই সেম দাম।
জি, S one S one pro দুটোটা সেম প্রাইস সাত হাজার ছয়শো।
ভিভো এস ওয়ান প্রো আজকের অফারে সাত হাজার ছয়শো।
জি,
ওকে, সাত হাজার ছয়শো টাকায় পেয়ে যাবেন। এই যে কালার দেখেন, এই যে কালার দেখেন, মানে এটা পাইকারি সব।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রাখছি।
এই যে বক্সের ভিতর কিন্তু আরো আছে, কার্টুন ভর্তি ফোন আছে ভিউয়ার্স। ওকে, তারপর
তারপর হচ্ছে ভাই ভিভো সিরিজের একটি device, Vivo Y fifty.
Vivo Y fifty.
জি, এটাও আপনার পাঞ্চহোল ক্যামেরা একটি ডিভাইস, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, five thousand mAh battery বা একের ভিতরে সব, টাইপ সি পোর্ট প্লাস।
হুম ওকে, হুম হুম একের ভিতরে সব। হ্যাঁ, কত রাখবেন আজকে?
এটা বক্স, চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে অফার প্রাইস দেবো আট হাজার পাঁচশো টাকা, আট হাজার টাকা, সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা ফিক্সড
অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার টাকা, সাত হাজার আটশো টাকা। ওকে, সাত হাজার আটশো টাকায় ভিভো ওয়াই ফিফটি কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন, সুন্দর ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, মানে পাঞ্চহোল ডিসপ্লের একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স।
ফিফটি।
তারপরে
তারপর হচ্ছে ভাই আপনার রেডমি সিরিজের device Redmi fourteen C, leather edition available আছে, ব্ল্যাক কালার অ্যাভেলেবল আছে, ব্লু কালার আছে, গ্রিন কালার, যেই কালার চাবেন দেওয়া যাবে ভাই।
Redmi fourteen C. ওকে, এটা র্যাম রোম কত?
যেহেতু আপনার জায়গা সীমিতর কারণে অনেক ডিভাইস ভাই উপরে উঠায় নাই ভাই এখনো।
আসলে এই যে অনেক ফোনে এখনো ওঠানো সম্ভব হয় নাই, এই যে আবারও বলছি যে বক্সে কিন্তু মাল আছে, এই যে বক্সের ভিতরে। ওকে, এটা র্যাম রোম কত?
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি একটি ডিভাইস ভাই।
ওকে, কত রাখবেন আজকে?
ফোনটির সাথে box, charger, cash memo, warranty guarantee থাকবে। এটা আজকে অফার প্রাইস দেবো অনলি ভাই নয় হাজার আটশো টাকা, নয় হাজার আটশো না, নয় হাজার সাতশো টাকা, নয় হাজার সাতশো টাকায় Redmi fourteen C
হুম হুম অনলি নয় হাজার আটশো, নয় হাজার নয় হাজার সাতশো। Redmi fourteen C box charger warranty guarantee সহ।
warranty guarantee সহ অবশ্যই।
ওকে, কিনলেই জিতবেন আজকে।
তারপর সবাই Redmi thirteen C, এটাও আট দুশো ছাপ্পান্ন, ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি ভাই।
তারপর Redmi thirteen C.
ফোনটির সাথে বক্স, চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
হুম হুম
এবং ভাই বিশেষ করে ভাই এই ডিভাইস যেটা Redmi thirteen C fourteen C, এটি অতি পুরানো না ভাই, প্লাস এগুলি ছয় মাস কি ভাই দুই তিন মাস এরকম ইউজ হয়েছে এরকম ডিভাইস।
ওকে হুম হুম ওকে
এইগুলি আজকে অফার প্রাইসে মার্কেট প্রাইসের তুলনামূলক অর্ধেক প্রাইসে বিক্রি করি ভাই।
ওকে, কত টাকা রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দেবো নয় হাজার পাঁচশো, না নয় হাজার টাকা, আট হাজার দুশো, আট হাজার দুশো না, আট হাজার সাতশো টাকা, বরাবর আট হাজার সাতশো।
না ভাই কমা দিতে হবে, আরো দুশো ডিসকাউন্ট, আট হাজার সাতশো। ওকে, আট হাজার সাতশো টাকা, আট হাজার সাতশো টাকা হলে কিন্তু রেডমি থার্টিন সি, এটা ফোর জিটা।
জি, এটা ফোর জিটা, ফাইভ জিটাও অ্যাভেলেবেল আছে ভাই,
ওকে, ফাইভ জিটা, এটারও কিন্তু কালার আছে ভিউয়ার্স।
কালার আছে আপনার ফোর জিরো কালার আছে, ফাইভ জির আরো সুন্দর সুন্দর কালার আছে ভাই।
এই যে ফাইভ জিটা, এই যে ফাইভ জিটাও দেখায় দিই।
জি,
এই যে রেডমি থার্টিন সি ফাইভ জিটা।
কালার আছে ভাই, প্রত্যেকটা কালার আছে ডিভাইসের,
ওকে, এই যে এখানে ফাইভ জি লেখাটা দেখে নেবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন ফাইভ জি লেখা আছে রেডমি ফাইভ জি।
এবং ভিতরে প্রসেসর ভিতরে ফাইভ জি লেখা থাকবে ডিভাইসের। এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে,
অন্যান্য ডিভাইসে যে জায়গায় আপনার নেটওয়ার্ক থাকবে কম সীমিত, আপনার এই ডিভাইস ওই জায়গায় সলিড নেটওয়ার্ক থাকবে ভাই। এবং পার্সেন্টেজ হিসাবে আপনি বলেন যে ভাই ঘরে নেটওয়ার্ক পায় বাইরে পায় না, বাইরে পেলে ঘরে পায় না, ওরকম ভাই কোনো প্রবলেম না, যেই জায়গায় যাবেন নেটওয়ার্ক তো অবশ্যই পাবেন।
নেটওয়ার্ক পাবে। ওকে, রেডমি থার্টিন সি ফোর জিটা
জি, নেটওয়ার্ক ইস্যু হবেই না ভাই। এবং গেমিং খেলতে গেলে আবার গেম খেলতে গেলে আপনাদের হয় কি অনেক সময় নেটওয়ার্ক পার্সেন্টেজটা কমে যায়, ওরকম আপনি এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা ছয় ঘন্টা গেম খেলবেন, নেটওয়ার্ক যেরকম প্রথমে খেলছেন ওরকমই থাকবে সলিড।
ওইরকমই পাবেন। ওকে, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবো?
এটা সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, আজকে কত রাখবেন?
আজকে এটা অফার প্রাইস দিব কত ভাই? দশ হাজার পাঁচশো দেই, দশ হাজার, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো ফিক্স
না ভাই কমায় দেন, না আরো কমান, নয় হাজার পাঁচশো। ওকে, নয় হাজার পাঁচশো টাকায় Redmi thirteen C five জিটা।
five G.
Okay, তারপরে
তারপর হচ্ছে ভাই আপনার আপনার ওপো সিরিজের device Oppo A fifty six five G.
Oppo A fifty six five G.
জি, যারা ভাই নেটওয়ার্ক নিয়ে প্রবলেমে থাকেন, আজকে ভাই নেটওয়ার্কের প্রবলেমে বাদ দিয়ে দেবো আপনাদের।
হুম,
এটা হচ্ছে five G Device, লো প্রাইসের ভিতরে ভালো ভালো ফাইভ জি ডিভাইস রাখছি ভাই, Oppo A fifty six five G.
ওকে, এটা five G device.
এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, five thousand m A H battery, side mounted ফিঙ্গারপ্রিন্টের device.
ওকে,
প্রোডাক্টে আজকে অফার প্রাইসে দিব, কত দেবে বলেন? দশ হাজার দিব, নয় হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার, আট হাজার সাতশো টাকা যান।
দশ হাজার, নয় হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার, আট হাজার সাতশো টাকায় রেডমি না Oppo A fifty six five G.
Oppo A fifty six five G
এটারও কিন্তু কালার, এই যে ভিউয়ার্স কালার, যার যার কালার চাই নিতে পারবেন। মানে প্রাইসে অনেক ডিসকাউন্ট, তাই না?
অনেক ডিসকাউন্ট থাকবে ভাই, অন্যান্য দোকানের তুলনামূলক ভাই পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার, তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্টের ডিভাইস আছে এখানে।
অন্যান্য দোকান থেকে কত টাকা ডিসকাউন্ট পাবে তাতে পর্যন্ত ডিসকাউন্টে থাকছে। ওকে, তারপর
জি, আজকে আরো অফার আছে ভাই, এটা হচ্ছে আরেকটা five G device, Oppo A A nine A ninety three S five G.
Oppo A ninety three S five G, RAM ROM কত এটার?
G, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন G B, five thousand m A H battery, side mounted fingerprint, punch hole ক্যামেরার একটা ডিসপ্লে, কালার আছে ডিভাইসের ভাই, অনেকগুলি কালার আছে, বিশেষ করে সুন্দর সুন্দর কালার আছে ডিভাইসের।
ওকে, হুম, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস কত দেবো ভাই? এগারো হাজার দেই, দশ হাজার পাঁচশো, দশ হাজার, নয় হাজার সাতশো টাকা যান, নয় হাজার সাতশো ফিক্সড।
এগারো হাজার দিবেন? দশ হাজার পাঁচশো, ফ্ল্যাট দশ, নয় হাজার সাতশো। ওকে, নয় হাজার সাতশো টাকায় Oppo A ninety three S five G.
A ninety three S five G মাত্র নয় হাজার সাতশো টাকা।
Okay, দশ হাজার টাকার কমের মধ্যে কিন্তু ভালো ভালো ডিভাইস নিতে পারছেন।
জি, তারপর হচ্ছে ভাই Realme seven five G device.
ওকে, তারপরে Realme seven five G.
জি ভাই, কালার আছে ভাই ডিভাইসের।
হুম, ওকে
আপনার রিয়েলমির ভিতরে অনেক কাস্টমার বলছে ভাই রিয়েলমির ভিতরে কিছু ডিভাইস দেখান, রিয়েলমি ভালো।
ওকে
ধরেন পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, Helio G ninety series plus five G device, আর কি চায় কাস্টমার বলেন?
ওকে, আর কি চাই? অবশ্য কিনলেই জিতবেন আজকে।
অবশ্যই ফোনটির সাথে box, charger, cash memo, warranty guarantee থাকবে এবং গিফট হিসাবে তো রাখছি।
কত রাখবেন? ওকে,
আজকে এটা অফার প্রাইস দেবো কত ভাই? দিয়ে এগারো হাজার পাঁচশো।
কত কত? এগারো হাজার পাঁচশো। কমাই দিতে হবে, কমাই দিতে হবে ভাই, আরো কমান না ভাই, দশ হাজার পাঁচশো না, আরো কমান।
কত দেবো? এগারো হাজার, দশ হাজার পাঁচশো, দশ হাজার, নয় হাজার আটশো, নয় হাজার সাতশো টাকা, নয় হাজার সাতশো ফিক্সড,
হ্যাঁ, নয় হাজার আটশো। ওকে, নয় হাজার সাতশো। নয় হাজার সাতশো টাকায় Realme seven five G, box charger warranty guarantee সহ, আবার গিফট সহকারে ভিউয়ার্স, গিফট মানে একটা করে ফোন কিনবেন, একটা করে ব্যাগ পাবেন।
guarantee সহকারে।
ভাই ব্যাগ কোয়ালিটি দেখান তো, একটা দেখান তো, এই যে এই যে এই যে এই একটা করে, ওকে, একটা করে ব্যাগ পাবেন একদম ফ্রিতে কিন্তু ভিউয়ার্স।
আবার দেখা যায় আপনাকে, এই যে দেখেন প্রত্যেকটা কাস্টমারের জন্য পর্যাপ্ত পরিমাণ গিফট রাখছি ভাই, পর্যাপ্ত পরিমাণ।
ফোন কিনবেন এবং বলবেন।
এক পিস ফোন কিনবেন একটা গিফট, দুই পিস কিনবেন দুইটা, তিন পিস তিনটা, যত পিস কিনবেন আপনি হাজার পিস কিনবেন, হাজার পিস না ভাই সাত হাজার পিস ভাই রাখছি, আর গোডাউনে রাখছি ভাই, এখানে আমার এত পসিবল না না ভাই।
ওকে, আরো গোডাউন আছে।
Oppo A nine twenty twenty, এই ফোনটাকে আমি বলে থাকি ভাই একের ভিতরে সব।
A nine twenty twenty একের ভিতর সব, কি কারণে?
জি, এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার M H battery, type C port, ভালো ক্যামেরা কোয়ালিটি, ভালো গেমিং প্রসেসর, হ্যালো জিনিটি মাল্টিমিডিয়া টেকের প্রসেসর। আর কি চায় একটা ফোন কাস্টমার?
ওকে, গেম করা যাবে।
অবশ্যই সব কিছুতে ইউজ করতে পারবেন, রাফলি ইউজ করতে চান যে কোনো কিছুতে ইউজ করতে পারবেন।
কত রাখবেন?
এটা আজকে অফার প্রাইসে দেবো ভাই, কত দেবো বলেন? দশ হাজার টাকা দিই, কত?
না ভাই কমায় দেন না, না আরো কমান, আরো আরো কমান,
নয় পাঁচ, নয় হাজার, আট হাজার পাঁচশো। যান লাস্ট প্রাইস আট হাজার টাকা, ফিক্সড, ফিক্সড আট হাজার টাকা।
ফিক্সড অনলি আট হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A nine twenty twenty.
Oppo A nine twenty twenty.
তারপরে
তারপর হচ্ছে ভাই ওপ্পো সিরিজের হ্যান্ড ইউজের ডিভাইস ভাই, এ চুয়ান্ন।
অপো এ চুয়ান্ন, হুম, এটা র্যাম রোম কত?
এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশি ডিভাইস, এটা আমার নিজের ইউজ করা ডিভাইস।
ওকে, এটা কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি ভাই আট হাজার দুইশো টাকা, আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো। আট হাজার দুইশো টাকায় কিন্তু অপো এ চুয়ান্ন পেয়ে যাচ্ছেন, হাতের ইউজ, হ্যান্ড used phone.
জি।
তারপর
তারপর হচ্ছে ভাই ওপ্পো সিরিজের আরেকটি ডিভাইস ওপ্পো এফ পনেরো।
এফ পনেরো,
জি, এটা super AMOLED display, in display fingerprint plus handy candy device ভাই।
ওকে, এটা কত রাখবেন আজকে?
এটা বলেন কত রাখার মতন ডিভাইস? এটা মার্কেট প্রাইস এখনো বত্রিশ হাজার টাকা চলতেছে, অর্ধেক রাখলে ষোলো হাজার টাকা পড়ে। কত দিব বলেন?
আরো কমান, তার অর্ধেক করে দেন আজকে, করে দেন, করে দেন।
তার অর্ধেক করে দিব। যান আপনার ভিডিও থেকে লাইক কমেন্ট শেয়ার করে আসছে মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় পেয়ে যাবেন অপো এ পনেরো কিন্তু ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন অপো এ পনেরো, ক্যামেরা কোয়ালিটি বলেন সব দিক থেকে বেস্ট একটা ফোন হবে,
কালার আছে ভাই ডিভাইসের, প্রত্যেকটা ডিভাইসের ভাই কোয়ালিটি এবং মানসম্মত। এই যে দেখতে পারেন প্রত্যেকটা ডিভাইস পলি করা ভাই, পলি উঠাইলেই ভাই নতুনের মতন ডিভাইস, এই গ্রেডের কোয়ালিটি ডিভাইস, সব গ্লোবাল ভার্সনের ডিভাইস ভাই।
মানে পলি করা থাকবে, এ গ্রেডের ফোন। ওকে ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
তারপর হচ্ছে ভাই ওপ্পো সিরিজের মোস্ট ডিমান্ডিং ডিভাইস ভাই, Oppo Reno two Z pop up camera.
হুম হুম Oppo Reno two Z selfie pop up.
G, selfie pop up camera এবং ভাই ফোর কে রেগুলেশনের ক্যামেরা আছে ভাই।
ওকে, এটা কত রাখবেন আজকে?
এটা বলেন কত? এটা মার্কেট প্রাইস কিন্তু আটচল্লিশ হাজার টাকা বলেন।
ওয়াও, অসাধারণ ক্যামেরা তো ভাই, ক্যামেরা কোয়ালিটি অসাধারণ কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে এই যে অসাধারণ ক্যামেরা কোয়ালিটি।
জি,
এটা কিন্তু সেলফি পপ আপ ক্যামেরা, উপর দিয়ে লেন্স বের হয়ে আসে যে দেখতে পাচ্ছেন, আবার এরকম হাত থেকে পড়ার আগে কিন্তু অটো লেন্স ঢুকে যাবে। কত রাখবেন?
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, five thousand M H battery, super AMOLED display. এটা মার্কেট প্রাইস এখনো আটচল্লিশ হাজার টাকা চলতেছে, বলেন কত টাকা দেওয়া যায়? অর্ধেক দিব কত?
দিয়ে দেন, দিয়ে দেন। কত দিবেন আজকে?
পনেরো, চোদ্দো, তেরো, বারো, এগারো, দশ, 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 নয় হাজার আটশো টাকা যান, নয় হাজার আটশো টাকা,
না ভাই আরো কমান, আরো কমান না ভাই, আরো কমান, আরো কমান, আরো কমান, দশ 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 করে দেন ভাই। নয় হাজার আটশো টাকা ভাই, দশ হাজার টাকায় তো পাওয়া যায় না, সেখানে নয় হাজার আটশো করে দিলেন।
নয় হাজার আটশো টাকা করেছি। এবং বিশেষ করে গিফটও রাখছি আপনাদের উদ্দেশ্যে।
গিফটও রাখছে আবার কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
জি।
ওকে, তারপরে কি কিছু আছে?
তারপর হচ্ছে ভাই আমাদের আর কিছু নাই, এই ছিল কালেকশন। এবং বলে দেই আমাদের সব লোকেশনটা ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার মার্কেটের তিনতলা একত্রিশ বত্রিশ নম্বর দোকান, দোকান আমার হোসেন, এখানে আসতে পেয়ে যাবেন। এবং ভাই যারা আসতে পারবেন না, সর্বপ্রথম ভাই কুরিয়ার তো ভাই অনেক সহজ, ইজি।
আর যারা আসতে পারবে না,
হোয়াটসঅ্যাপে নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, ওই হোয়াটসঅ্যাপ ইমোতে আমার সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ভিডিও কল দিবেন, ফোন দেখবেন, আমাকে দেখবেন, আমার প্রতিষ্ঠান দেখবেন, তারপর অ্যাডভান্স করবেন পাঁচশো দশ টাকা।
ওকে
পাঁচশো দশ টাকা অ্যাডভান্সের পর নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন ভাই, বিশেষ করে নাম ঠিকানা ফোন নাম্বারে ভুল করবেন না। বাকি টাকাটা আপনি ফোনটি যখন হাতে পাবেন, ফোনটি আগে খুলে দেখবেন, তারপর বাকি টাকা পরিশোধ করবেন।
ভাই, আজকে তো বললেন কুরিয়ার চার্জ ফ্রি করে দিচ্ছেন,
ভাই আজকে থেকে না, আজকে না, আজকে থেকে শুরু করে দশ তারিখ পর্যন্ত কুরিয়ার চার্জ ফ্রি থাকবে।
একদম ফ্রি।
একজন না, সকল কাস্টমারের উদ্দেশ্যে বলছি,
মানে ধরেন যে কোনো কাস্টমার যে কোনো ফোন নিবে, তার কোনো কুরিয়ার চার্জ দিতে হবে না।
যে কোনো ফোন কোনো কুরিয়ার চার্জ দেওয়া লাগবে না।
আর যারা সব ভিজিট করে দিতে চায় তারা তো নিতেই পারবে, দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই
আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় তাদের কোনো কিন্তু কুরিয়ার চার্জ দিতে হবে না। ভাই যারা কুরিয়ার মাধ্যমে নিবে তারাও কি ব্যাগগুলো গিফট পাবে?
সবাই ভাই, আপনার একটা কাস্টমার দোকানে এসে নিলে তারাও কাস্টমার, যারা আপনার কুরিয়ার নেবে তারাও কাস্টমার। আমার চোখে সব কাস্টমারের সমান ভাই।
তারাও কাস্টমার। ওকে ওকে, আর যারা পাইকারি নিতে চায় তারাও কি নিতে পারবে?
পাইকারি ভাই আমাদের ডিভাইসটা নিজেরা ইম্পোর্ট করে ভাই, এ ওয়ান ক্যাটাগরি ডিভাইস, যেহেতু আপনারা অনেকে ভাই এলাকা ভিত্তিক বিক্রি করেন, এলাকা ভিত্তিক বিক্রি করতে হলে আপনার ভালো ভালো ডিভাইসই বিক্রি করতে হবে, বুঝছেন?
ওকে
ধরেন আপনার চাচা মামা আপনার ফ্রেন্ড সার্কেল আছে, তাদের ভিতরে যদি আপনি ফোনগুলি বিক্রি করতে পারেন এবং ভালো সার্ভিস পান, আপনার একটা ভালো নামগন্ধ এলাকা হবে।
অবশ্যই।
অবশ্যই তাই উদ্দেশ্যে বলতেছি, আপনি সর্বপ্রথম আমার দোকানে আসেন, আপনার ব্যবসায় বিষয়ে যত ধারণা লাগে আমি দিব। আপনি ধরেন একটা ফোন নিছেন আমার থেকে, ধরেন তিন পিস পাঁচ পিস নিয়ে এসে নতুন ব্যবসা শুরু করতে চান, তাও আপনার ফুললি সাপোর্ট আমি দিব ভাই, বুঝছেন?
ওকে
আপনি তিন পিস ফোন নেবেন, এক পিস নিচে দুই পিস বিক্রি হচ্ছে বা এক পিস বিক্রি হচ্ছে না ভাই, এক সপ্তাহ যাবত ফোনটার কালারটা ভাই যায় না, আপনি আসবেন, আসবেন না দরকার পড়লে অনেক দূরে পাঠিয়ে দিবেন, এই যে আমি রিটার্ন পাঠিয়ে দিচ্ছি, আপনি কালার দেখে শুনে মনে নিতে পারেন।
ওকে ওকে, রিটার্ন পাঠিয়ে দেবেন।
আর আপনার জন্য
যারা ভাই পাইকারি একবারে দশ পিস নিবে তাদের তো গিফট থাকবে না, তাই না ভাই?
গিফট থাকবে, কি বলেন ভাই, গিফট তাদের জন্য অন্য গিফট থাকছে, বিশেষ অফারের গিফট, ওইটা আপনার ওনাদের সাথে সাক্ষাতে কথা হবে, ডিসকাউন্ট গিফট থাকবে, এটাই মূলত মেন।
মানে মানে যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের ডিসকাউন্ট গিফট করে দিবে। ওকে ওকে, আর যারা এমনি খুচরা যারা নিবে এক পিস দুই পিস তাদের তো ব্যাগ গিফট করবেনই।
অবশ্যই
ওকে ঠিক আছে ভাই, তাহলে আজকের মতো তাহলে শেষ করে দিই নাকি?
অবশ্যই
আর আরেকটা কথা ভাই, যারা ইন্ডিয়ান কালেকশন চায় অনেকেই বলে আপনাকে,
জি। ও আমার অনেক কাস্টমার আছে, আগের কাস্টমাররা বলছে যে ভাই কিছু ইন্ডিয়ান কালেকশন আনেন, তাদের উদ্দেশ্যে যদি ইন্ডিয়ান কালেকশন আপনারা চান, অবশ্যই আগের কাস্টমার নতুন কাস্টমার যারা নিতে ইচ্ছুক, তারা যদি ইন্ডিয়ান কোনো মনে করেন প্রোডাক্ট আপনাদের থাকে চাহিদা, বলেন যে কমেন্ট বক্সে লিখে দেন যে অবশ্যই ইন্ডিয়ান প্রোডাক্টগুলি চাচ্ছি, অবশ্যই নেক্সট ভিডিওতে আমি ইন্ডিয়ান প্রোডাক্টগুলি উল্লেখ করে দেবো।
ওকে যারা ইন্ডিয়ান প্রোডাক্ট নিতে চান বা ইন্ডিয়ান ফোন চান কম দামের মধ্যে, অবশ্যই তারা কি করতে পারেন, কমেন্ট বক্সে এসে অবশ্যই ইন্ডিয়ান ফোন চাই এইরকম একটা কমেন্ট করে যাবেন, তাহলে ভাইরা অবশ্যই ইন্ডিয়ান কালেকশনগুলো করে থাকবে। ওকে, যারা ইন্ডিয়ান কালেকশন নিতে চায় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
অবশ্যই
আর ভাইদের সব থেকে যারা ফোন নেন অবশ্যই কি করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে যাবেন যে ফোনটা কেমন, কি অবস্থা।
কেমন রিভিউ আগের ফোনগুলি যারা নিয়েছেন ভাই তাদের উদ্দেশ্যে বলছি যে অনেকে ফোনে বলে যে ভাই সমস্যা হয়, অনেকে বলে হয় না, এবং যাদের হয় তাদের তো অবশ্যই চেঞ্জ করে দেয়, যাদের হয় না তারাও যদি পরবর্তী লাগে অবশ্যই জানান ভাইকে।
অবশ্যই ওকে, যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন। তাহলে আজকের মতো শেষ করে দিচ্ছি ভিউয়ার্স। এই ছিল অবশ্য হোলসেল মোবাইলের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা কিনা গিফট সহকারে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই বলবো এই শপটি ভিজিট করতে। এখানে কিন্তু কার্টুন কার্টুন ফোন ভিউয়ার্স, এরা সরাসরি দুবাই ইম্পোর্টার, অবশ্যই সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। আর আজকে কিন্তু ফোনের সাথে গিফটেরও ব্যবস্থা আছে, দেখতে পারছেন। এইখানে মিনিমাম পাঁচশো থেকে এক হাজার পিস কিন্তু ব্যাগ আছে। যারা ফোন নেবেন প্রতিটা ফোনের সাথে একটা করে ব্যাগ পেয়ে যাবেন। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।
আচ্ছা।